কোথায় নিয়ে যাচ্ছি বলো তো আজ তোমাদের? আজ তোমাদের নিয়ে গিয়ে ঘুরে দেখাবো ভগবান শিব পার্বতীকে ভালোবেসে তার সুখ স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে একটি দ্বীপ তৈরি করেছিলেন, ছোট্ট একটি দ্বীপ। সেখানেই তোমাদের নিয়ে যাচ্ছি। চলো তাহলে আর দেরি না করে সেই দ্বীপের উদ্দেশ্যে তো বেরিয়ে পড়েছি। এবার আমি আমার ছোট্ট করে পরিচয় পর্বটি সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে চলেছি। তোমরা যারা আমার আগের ব্লগটি দেখেছো তারা হয়তো জানো, অনেক সকাল সকাল আমরা বেরিয়েছিলাম আলিপুরদুয়ার থেকে গুয়াহাটির উদ্দেশ্যে। তো যাই হোক, এবার যেহেতু অনেক সকাল সকাল বেরিয়েছি, কোথাও তো ব্রেকফাস্ট সেরে নিতেই হবে, তাই এরকম একটা সুন্দর রেস্টুরেন্ট দেখে ঢুকে পড়লাম। রেস্টুরেন্টের ভেতরে যেতে যেতেই তোমাদের সাথে ছোট্ট করে আমাদের একটা অভিজ্ঞতা শেয়ার করছি। অনেক সকালে বেরোনোতে আমরা কিন্তু অনেক জায়গায় খাবারের খোঁজ করেছি, সেভাবে পাইনি। অনেক ধাবাতে ঢুকে রীতিমতন ডাকাডাকিও করলাম, সেখানেও হলো না। তো যাই হোক, এটা ভেতর থেকে খোঁজ নিয়ে আসা হলো, এটা ওপেনই আছে। রেস্টুরেন্টটির নাম হলো আইস লাইট প্লেস রেস্টুরেন্ট। তো যাই হোক, এটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানটায় আমরা অর্ডার করেছিলাম আলু পরোটা। তো পরোটার সাথে দিয়েছিল ওরা ধনে পাতার চাটনি, একটা লঙ্কার চাটনি, আর এঁচোড় দিয়ে আলু দিয়ে ছোলা টোলা দিয়ে একটা কিছু মেশানো তরকারি ছিল, আর সঙ্গে কাঁচা পেঁয়াজ ছিল। তো যাই হোক, সবগুলো আইটেম কিন্তু দুর্দান্ত ছিল, আমাদের বেশ ভালো লেগেছে। ব্রেকফাস্ট সেরে এখন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তোমরা যারা গুয়াহাটি ঘুরে দেখতে চাইছো তাদের বলবো, গুয়াহাটির নীলাচল পাহাড়ে কামাখ্যা মন্দির দর্শন করার আগে একটিবার তোমরা ঘুরে দেখে নিতে পারো গুয়াহাটিতে ব্রহ্মপুত্র নদের ওপর অবস্থিত এই পিকক আইল্যান্ডের উমা মন্দিরটি। লঞ্চে করে উমা মন্দিরের উদ্দেশ্যে পরিবারের সকলে মিলে যাত্রা শুরু করলাম আমরা। তাহলে এই প্রসঙ্গে আরও একটি তথ্য তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। যখন গুয়াহাটির নীলাচল পাহাড়ে কামাখ্যা মন্দিরের কথাই উঠে আসলো, তাহলে তোমাদের একটি ছোট্ট করে ইনফরমেশন জানিয়ে রাখি। গুয়াহাটির কামাখ্যা মন্দিরের খুব সুন্দর খুঁটিনাটি তথ্য সহ একটি ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড হয়েছে। তোমরা চাইলেই সেই ভিডিওটি একটিবার দেখে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের আরও সুবিধে হবে। এখানে এসে কোথায় উঠবে, কতটা দূরত্বের মধ্যে কি কি আছে, কি কি দেখে নিতে পারো, সবটা জানতে পারবে। যেহেতু এখন আমরা ব্রহ্মপুত্র নদের ওপর দিয়ে যাত্রা করছি, তাই অবশ্যই উমা মন্দির সম্বন্ধে বেশ কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করছে। উমানন্দ মন্দিরটি শক্তিশালী ব্রহ্মপুত্র নদের তীরে গুয়াহাটির কাছারি ঘাটের বিপরীতে ময়ূর দ্বীপে অবস্থিত একটি সর্বাধিক প্রশংসিত মন্দির। কেন এবার আমি তোমাদের বলবো ময়ূর দ্বীপ বললাম, সেটা তোমরা কাছে গেলে আইল্যান্ডটা দেখলে বুঝতে পারবে। একদম পিককের শেপে, ময়ূরের শেপে একটি দ্বীপ তৈরি হয়েছে, যেটার নাম ব্রিটিশরা কিন্তু পিকক আইল্যান্ড রেখেছিল। এইটুকুই নয়, মন্দিরটি সম্বন্ধে আরও অনেক কিছু জেনে নেব, মন্দির ঘুরে দেখব, খুঁটিনাটি সম্পূর্ণ তথ্য জেনে নেব। তবে যেতে যেতে দর্শক বন্ধুদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা সেরে নিই। দর্শক বন্ধুরা, ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকার ছোট্ট একটি অনুরোধ রইল। ধর্মীয় সাধক এবং ভক্তদের দ্বারা বিশ্বাস করা হয় যে উমানন্দ নামটি হিন্দি শব্দ উমা এবং আনন্দ এই দুটি থেকে এসেছে। উমা শক্তিশালী ভগবান শিবের স্ত্রী আরেকটি নাম, আর আনন্দ মানে সুখ। আর এই মন্দিরটি অবস্থিত জল দ্বারা বেষ্টিত একটি সুন্দর দ্বীপে, যা আধ্যাত্মিকতার সারাংশ সহ প্রকৃতির দৃশ্য প্রদান করে। আধ্যাত্মিক উমানন্দ মন্দির এবং সুন্দর দ্বীপটি ভস্মকাল পর্বতের চূড়ায় অবস্থিত। ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে অহোম রাজা গদাধর সিংহ এই দ্বীপটি তৈরি করেছিলেন, কিন্তু পরে উনিশশো সপ্তাশি সালে সংগঠিত একটি ভূমিকম্পে এটি ধ্বংস হয়ে যায়। কিন্তু একজন ধনী স্থানীয় বণিক, যিনি ছিলেন ভগবান শিবের একজন সত্যিকারের উপাসক, তার দ্বারা মন্দিরটি আবার পুনরায় প্রতিষ্ঠিত করা হয়। মন্দিরে স্থাপিত ভগবান শিবের মূর্তি ছাড়াও আরও দশটি হিন্দু দেবদেবীর মন্দিরও এখানে দেখতে পাওয়া যাবে। ব্রহ্মপুত্র নদের মধ্যে অবস্থিত আশ্চর্য এক মন্দির। এই যে ঘাট দেখতে পাচ্ছ, এই ঘাট থেকেই আমরা লঞ্চে করে এখন কিন্তু লঞ্চে উঠে পড়েছি, লঞ্চে করে যাব। লঞ্চ ভাড়া যাওয়া এবং আসা চল্লিশ টাকা, মানে একজনের কুড়ি কুড়ি চল্লিশ টাকা যাওয়া আসা মিলে। এই ঘাটটির নাম হচ্ছে লাচিত ঘাট। এই হচ্ছে লঞ্চের ভেতরের অবস্থা, মানে কি আর বলবো, ওরে বাপরে, বিরাট বড় একখানা লঞ্চে করে রওনা দিলাম। ভেতরে ঠিকঠাক বসার জায়গা পর্যন্ত পাওয়া মুশকিল। আর বাইরে বেরিয়ে মানে এতটাই ভেতরে ভিড়, কিন্তু বাইরে বেরিয়ে আসলে মনে হবে কোনো একটা খেলার মাঠে এসে উপস্থিত হয়েছি। এবারে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, প্রথম লঞ্চ ছাড়ে সকাল নটায় আর লাস্ট কিন্তু লঞ্চ ছাড়ছে বিকেল সাড়ে তিনটায়। মানে মন্দির থেকে শেষ লঞ্চ ছাড়ে বিকেল চারটা পঁয়তাল্লিশে। মানে আমি এখন যে ঘাটে এসে উপস্থিত হলাম এখানকার টাইমটা বলছি, আরও ভালোভাবে তোমাদের বুঝতে যাতে সুবিধে হয় আমি বলে দিচ্ছি। সকাল নটা থেকে শুরু শুরু হয় যাত্রা, এই ঘাট থেকে লঞ্চ ছাড়ায়, লাস্ট ছাড়ে তিনটেতে। আর এই ঘাট থেকে কিন্তু ফিরবে আবার লাস্ট লঞ্চ যেটা, সেটা চারটা পঁয়তাল্লিশে, মানে এই মন্দির থেকে যখন তোমরা ফিরে যাবে। তারপরে উমানন্দ মন্দিরে পৌঁছাতে এই জলযানে করে ধরো প্রায় লাগে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। এবং বিকেলে বিকেলের ঠিক পরেই আবার এই নদীতেই শুরু হয়ে যায় কিন্তু ক্রুজের ব্যবস্থা যেটা রয়েছে সেটা, মানে সেই ব্যাপারটা আমি তোমাদের আরও ভালোভাবে পরে বলছি। এই যেই দ্বীপ যেখানে এসে উপস্থিত হয়েছি, এই দ্বীপের নাম দেন ব্রিটিশরা পিকক দ্বীপ। এটি হলো ব্রহ্মপুত্র নদের বুকে সব থেকে ছোট দ্বীপ। ভারতের সব থেকে বড় দ্বীপ হচ্ছে মাজুলি দ্বীপ, সেই দ্বীপটিও এই ব্রহ্মপুত্র নদের ওপরেই অবস্থিত। লঞ্চে করে যখন আসছিলাম, দূর থেকে এই দ্বীপটা দেখতে একদম সবুজ এবং বিভিন্ন গাছগাছালি দিয়ে ঘেরা। লঞ্চ থেকে পৌঁছে গিয়েছি, এখন নেমে কিন্তু মন্দিরের উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। এখন যাচ্ছি কিছুটা পাহাড়ের ওপরে, অনেকগুলি সিঁড়ি আছে। এখানে তোমাদের বলে রাখি, একটু কিন্তু কষ্ট করতেই হবে যদি তোমরা ভগবানের দর্শন পেতে চাও।
ভেতরে ফটো তোলা বা ক্যামেরা কোনোভাবেই কিন্তু অ্যালাউ করছে না, যেহেতু প্রবেশ নিষিদ্ধ ক্যামেরা নিয়ে। তবুও আমি চেষ্টা করব যতটা তোমাদের তুলে ধরা যায় আর দেখানোর, সেটা কিন্তু চেষ্টা করছি আমি। চলো মন্দিরের দিকে এগিয়ে যেতে যেতে মন্দির সম্বন্ধে আরও কিছু তথ্য জেনে নিই। উমানন্দ অর্থাৎ পার্বতীর মন্দির। শিব পার্বতীকে ভালোবেসে অর্থাৎ তার সুখ স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে তিনি এই ব্রহ্মপুত্র নদের মাঝখানে এরকম একটা দ্বীপ তৈরি করেছিলেন। এই প্রসঙ্গে একটি কথা বলতে ইচ্ছে করছে, এ যুগে এইরকম কি কোনো প্রেম দেখা যায়, মানে শিব পার্বতীর মতো? তাহলে তো খুবই ভালো। যাই হোক, উত্তরটা না হয় তোমরাই কমেন্ট বক্সে জানিও, এটা তোমাদের জন্য রাখলাম। ভেতরে ঢুকে দেখছি অনেকগুলি মন্দির আছে, বিরাট বড় বড় লাইন, যারা লঞ্চে করে এসেছে মানে পুজো দেবে বলে, তাদের এই লাইনটা একবার তোমাদের দেখাবো ভেতরে গিয়ে। প্রচণ্ড গরম, আর এই গরমে অনেকগুলো সিঁড়ি বেয়ে উঠেছি, প্রচণ্ড কষ্ট হয়েছে। এই কষ্ট বলতে একটি কথা বলতে ইচ্ছে করছে, দেবদেবীর মন্দির যেখানেই সেখানে কষ্ট তো করতেই হবে, মানে তাদের সংস্পর্শে আসতে হলে একটু তো কষ্ট করতেই হবে, কারণ কথাতেই আছে কষ্ট করলে কেষ্ট মেলে। তো যাই হোক, কেষ্ট মিলেছে কিনা জানি না, কিন্তু কষ্টটা আলটিমেটলি করতে হয়েছে। এই দ্বীপটাতে এসে না একটা কথা ভীষণভাবে বলতে ইচ্ছে করছে, একটা শান্তিপূর্ণ পরিবেশ কিন্তু চারিপাশে, বেশ ভালো লাগছিল এবং মানুষকে ধর্মীয় মূল্যবোধ এবং বিশ্বাসের সাথে প্রকৃতির সৌন্দর্য প্রশান্তি অনুভব করতে হলে এই স্থানটি একটিবার পরিদর্শন করতেই হবে। এইবারে একদম ঠেলে ঠুলে ভেতরে তোমাদের নিয়ে যাচ্ছে, আর লাইনটা দেখো, এই যে ভেতরে দেখতে পাচ্ছ এই লাইনটা, এটা হচ্ছে যারা পুজো দেবে তাদের লাইন। অসম্ভব, মানে যেটা আমাদের পক্ষে ভীষণ কষ্টকর হয়েছিল, আমরা তাই আর এর থেকে বেশি ভেতরে প্রবেশ করতে পারিনি। আর ক্যামেরা কিন্তু ঠিক এই পর্যন্তই অ্যালাউ করছে, এরপরে আর ক্যামেরা নিয়ে ঢুকতেও দেবে না। তাই আমি তোমাদের বলেছিলাম যতটা চেষ্টা করব তুলে ধরবার, তাই যতটা পেরেছি তুলে ধরেছি। এখান থেকে আমরা মোটামুটি আমাদের মতো করে পুজো সেরে লাইন দেখে আমরা কিন্তু বেরিয়ে চলে এসেছি, আর মন্দিরের বেশি ভেতরে ঢুকিনি। তবে তোমরা আসলে সেইভাবেই আসবে, সবার প্রথম লঞ্চের থেকে নেমেই একটু তাড়াতাড়ি ওপরের দিকে এসে লাইনটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে হয়তো একটু তাড়াতাড়ি হলেও পুজোটা দিতে পারবে। মন্দিরটি তোমাদের আগেই বলেছিলাম, মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, কারণ এর আগে উমানন্দ দেবালয় নামে পরিচিত ছিল এই মন্দিরটি। দেবালয় এর অর্থ হলো ভগবান শিবের যেখানে আবাস। বিভিন্ন হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব ভয়ানন্দ হিসেবে এই দ্বীপে বাস করতেন। এটি বলা হয় যে মন্দিরটি দেবী উর্বশীর বাসস্থান এবং এটি দেবী কামাখ্যার জন্য অমৃত প্রদান করেন। এই কারণেই উমানন্দ দ্বীপটি উর্বশী মন্দির নামেও কিন্তু একসময় বিশেষভাবে পরিচিত ছিল। ভস্মকুটা পাহাড়ের চূড়ায় যে মন্দিরটি তৈরি করা হয়েছে, মানে এই যে মন্দিরটি, তার একটি অতীত কাহিনী রয়েছে।
কিংবদন্তিরা বিশ্বাস করেন যে ভগবান কামদেবকে ভস্মে রূপান্তরিত করেছিলেন যখন তিনি তখন মানে ধ্যান করার সময় ভগবান শিবকে বাধা দেন, যার ফলে ভস্মকূট এই নামটি কিন্তু এই মন্দিরের সাথে জড়িয়ে আছে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করছি। উমানন্দ মন্দিরটি সপ্তাহের প্রত্যেকটি দিনই কিন্তু সকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোলা থাকে। তবে ছটা পর্যন্ত খোলা থাকলেও আমাদের ক্ষেত্রে খুব একটা লাভ নেই। কেন বলছি, চারটে পঁয়তাল্লিশের মধ্যেই তো লাস্ট লঞ্চ ছেড়ে দিচ্ছে, তাই মন্দির ছেড়ে বিকেলের মধ্যেই বেরিয়ে যেতে হবে। বিকেল গড়ালেই শুরু হয়ে যায় রিভার ক্রুজ। তোমরা চাইলেই সান্ধ্যবেলায় সেই মজা উপভোগ করতে পারো। আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। উমানন্দ মন্দির ছেড়ে বেরিয়ে যাচ্ছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবারও একটি নতুন কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog.